কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট। এইখান থেকে যা আছে নিজের ইচ্ছা মতো করে তিন চার পেয়ার করে নিয়ে যাবেন।
সব পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে। এটা তো মনে হয় যে এবার চব্বিশের মনে হয় যে সেরা কালেকশন একদম।
সেরা সেরা।
আমি জাস্ট সোলটা দেখাই, দেখেন।
এটা two zero two one two product, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট। এখনই নিয়ে নেন, পরে পাবেন না ভাই।
আচ্ছা,
প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, এই যে কালারটা দেখেন, জোস একটা কালার কিন্তু, এই যে সব ক্লিয়ার করে দিচ্ছে।
এখানে একটা গার্ড সাপোর্ট দেওয়া আছে, চমৎকার। সব ডিসকাউন্টে আজকে। উইন্টারের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট একটা প্রোডাক্ট, প্রোডাক্ট কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন খুব সুন্দর আলট্রা বুস্টের প্রোডাক্টটা দেখেন ভাই, একদম running product.
একটু গ্রিপটা দেখাই দিবেন সোলের। এই প্রোডাক্টটা খুব সুন্দর, খুব সুন্দর, ম্যাজিক পুরা। আচ্ছা, সম্পূর্ণ রানিং একটা প্রোডাক্ট। যারা
Invincible run two দেখাচ্ছি, এই মাখন ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
এটা তো খুব ফ্যাশনেবল, একটু ডিজাইন তাই না?
পিস কোয়ালিটিগুলো দেখেন, ওয়ান is to one grade, খুব ডিজাইনেবল একটা প্রোডাক্ট।
এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগতেছে।
জর্ডানের প্রোডাক্টটা দেখেন, একদম গেটার ফুল প্রোডাক্ট, খুব রানিং প্রোডাক্ট।
এটা কিন্তু মাথা নষ্ট, এটা তো খুব রানিং শুজের ভিতরে, সম্পূর্ণ ওয়াশেবল।
এগুলো রাফ ইউজ করলে চার পাঁচ বছর পড়তে হবে। এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, রাজকীয় বলতে হবে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, রিবুক তো পাওয়াই যায় না।
এই হ্যাঁ, এগুলো প্রত্যেকটা দেখেন, এখানে সম্পূর্ণ লিখে দিছে, খুব চমৎকার
এই যে দেখেন, জোস একটা কালার কম্বিনেশন। হ্যাঁ, দুইটা কালার আছে, সোল কোয়ালিটি দেখেন, কি বলবো, এত হিট বলার বাইরে।
এই প্রোডাক্টটা। দর্শক, যেমনটা বলছিলাম আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা আলভি ফুটওয়্যারে, যেখান থেকে ফিফটি পার্সেন্টে সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম মানের স্নেকার্সগুলো। অপু ভাই, এবার নতুন নতুন কি কি নিয়ে আসছে?
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, ডাইরেক্ট ফিফটি পার্সেন্ট, direct fifty percent discount, direct fifty percent.
সম্পূর্ণ fifty percent. ভাই কি বলেন আজকে?
দেখেন কথার কাজে এক হইতে হবে। চল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ, দুই তিন পেয়ার প্রোডাক্ট আছে পাঁচ হাজার পাঁচশো থেকে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি ফিফটি পার্সেন্ট।
আজকের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এই যে প্রোডাক্ট দেখেন, এখানে এইখান থেকে যা আছে নিজের ইচ্ছা মতো করে তিন চার পেয়ার করে নিয়ে যাবেন, তিন চার পেয়ার করে নিয়ে নেবেন।
এই যে সব পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে।
এই যে এখানে আছে তিন চার পেয়ার করে নিয়ে যাবেন, ফিফটি পার্সেন্ট প্রোডাক্টের দাম।
আচ্ছা, মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
এই যে একটা প্রোডাক্ট দেখাই, Air Max two zero two one two product, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা এটা আগে চার হাজার পাঁচশো টাকা, আমার মুখের কথা না, আপনার ভিডিওতে ভিউয়ার্সরা দেখতে পারবে।
আগে কত ছিল?
চার হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল, এখন অনলি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে বাইশশো পঞ্চাশ টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স অফার।
আজকের জন্য বাইশশো পঞ্চাশ টাকা। ওকে,
আমার যে প্রোডাক্টগুলো দুই পেয়ার তিন পেয়ার আছে, এগুলো দোকানে স্টক ক্লিয়ারেন্স করে দিচ্ছি একবারই, একদম।
বাইশশো পঞ্চাশ।
যারা লুফে নিচ্ছেন এখনই নিয়ে নেন, পরে পাবেন না ভাই, সামনে শীত আসতেছে, এখনই নিয়ে নেন।
আচ্ছা, ওকে,
যে এই যে পূজা এবং শীত আগমনী উপলক্ষে ফিফটি পার্সেন্ট একবার স্টক ক্লিয়ারেন্স অফার, যাদের লাগবে দ্রুত নিন।
এই যে চমৎকার চমৎকার কালেকশন,
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এই যে এই কালারটা হবে ফর্টি টু সাইজ, চার হাজার পাঁচশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা।
দ্রুত নিয়ে নেবেন। আচ্ছা, কালার আছে। আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
শোরুমের ঠিকানা হলো ঢাকা Shyamoli, Shyamoli স্কয়ার শপিং মলের চারতলায় চারশো এক এবং চারশো দুই নম্বর দোকান, Alvi footwear.
Alvi footwear.
Shakil BD ব্লগে প্রত্যেক বছরে দুই মাস পর পরে আমাদের কিন্তু ভিডিও আছে, আপনার আগের প্রাইসগুলো দেখে এখন প্রাইসগুলো দেখতে পাবেন।
এই যে এগুলো পূর্বের প্রাইস ছিল চার হাজার পাঁচশো, আজকের জন্য বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ আছে, এগুলো সাইজগুলো একবার মেনশন করা আছে ভাই।
আচ্ছা, ওকে, তেতাল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে আজকের জন্য।
বিয়াল এই যে তেতাল্লিশ বিয়াল্লিশ, চার হাজার পাঁচশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা, কোনো কথা হবে না, direct fifty percent discount.
Okay, এই যে
এই যে এয়ারফোর্স লাক্স এডিশন যেটা, সোল কোয়ালিটি অনেক হ্যাভি, এটা চার হাজার থেকে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ, আজকের জন্য দুই হাজার।
হ্যাঁ, এই যে এখানে চার হাজার থেকে দুই হাজার টাকা, এটা তেতাল্লিশ চুয়াল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ আছে, চার হাজার থেকে দুই হাজার।
আচ্ছা, আজকের জন্য দুই হাজার, ফিফটি পার্সেন্ট। আচ্ছা,
এই যে জর্ডান ফোর, জর্ডান ফোর চার হাজার থেকে অনলি দুই হাজার টাকা।
ওকে, এটা কি পূজা এবং শীতকে কেন্দ্র করে
পূজা এবং শীত উপলক্ষে আমার দোকান যা স্টক ক্লিয়ারেন্স আছে, দুই এক পেয়ার আছে, সব ক্লিয়ার করে দিচ্ছি।
সব ডিসকাউন্টে আজকে? আচ্ছা, দুই হাজার টাকা।
এই যে চার হাজার থেকে দুই হাজার।
ভাই যাদের লাগবে অবশ্যই নিয়ে নেন, সামনে শীত আসতেছে, পরে কিন্তু পাবেন না। হ্যাঁ, এসব প্রাইসে কখনোই কিনতে পারবেন না, আপনি যত কথাই বলেন কখনোই পাবেন না ভাই।
পাবেন না, এত কম দামে পাবেন না,
প্রোডাক্ট তো আমরা সেল করি, এই আমার ব্যবসা জগৎ এই প্রথম এইসব ভালো কোয়ালিটির প্রোডাক্টের উপরে ফিফটি পার্সেন্ট, অন্য প্রোডাক্ট সবসময় তো দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, সর্বোচ্চ বিশ পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট কখনোই কোনো প্রোডাক্টে পাবেন না।
এত কমে।
এই যে এখনই লোফে নেন, থ্রি ফিফটি পার্সেন্ট মাত্র দুই হাজার টাকা, একবার টপ কোয়ালিটির প্রোডাক্ট বত্রিশশো টাকা থেকে এটা ফর্টি পার্সেন্ট পর্যন্ত করা হয়েছে, দুই হাজার টাকা, বিয়াল্লিশ সাইজ আছে।
এই যে আজকের জন্য দুই হাজার। আচ্ছা, দুই হাজার টাকার মধ্যে
এই যে নিউ ব্যালেন্স চার হাজার পাঁচশো থেকে অনলি বাইশশো পঞ্চাশ টাকা, চার হাজার পাঁচশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
চমৎকার একটা প্রোডাক্ট। গ্রিপটা দেখেন জাস্ট। ওকে, বাইশশো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে আমার ওই পাশে, কিন্তু ওই কালারগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যেহেতু ওটা ডিসকাউন্ট যাচ্ছে না, এটা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আর এটা দেখেন ব্ল্যাক কালার আছে দুই পেয়ার, চার হাজার পাঁচশো থেকে বাইশশো পঞ্চাশ।
এরকম অনেক কালেকশন আছে। বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা,
এডিডাসের light motion one is to one grade only এক পেয়ার আছে, চল্লিশ সাইজ। এই যে কিছুদিন আগে প্রোডাক্টটা আছে, সব প্রোডাক্ট শেষ, চৌচল্লিশ আছে, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো, চল্লিশ চুয়াল্লিশ সাইজ।
এই প্রোডাক্টটা খুব সুন্দর, পঁচিশশো।
হ্যাঁ এই যে দেখেন চুয়াল্লিশ সাইজ, পাঁচ হাজার টাকা প্রাইস পঁচিশশো টাকা।
আচ্ছা, আজকের জন্য পঁচিশশো টাকা।
এই যে নিউ ব্যালেন্স পাঁচশো পঞ্চাশ, চল্লিশ চল্লিশ একচল্লিশ।
তো অনেকেই বলবে যে এত দ্রুত দেখাচ্ছেন কেন, আসলে অনেক প্রোডাক্ট তো, আমরা একটু দ্রুত আপনাদেরকে ধারণা দিচ্ছি শুধু।
ভাই অনেক প্রোডাক্ট তো, হ্যাঁ দ্রুত দেখাচ্ছি ভাই। চল্লিশ চল্লিশ একচল্লিশ, পাঁচ হাজার টাকা প্রাইস পঁচিশশো টাকা। এই যে এম এক্স টি এন এর প্রোডাক্টগুলো আছে, একটু ক্যামেরাটা ক্লোজ করেন ভাই।
পঁচিশশো টাকা। আচ্ছা,
এটা চল্লিশ আছে এক পেয়ার, এটা চল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ, এটা চল্লিশ সাইজ আছে এক পেয়ার, এটা চুয়াল্লিশ আছে এক পেয়ার। এই যে দেখেন খুব সুন্দর।
এই প্রোডাক্টটা খুব সুন্দর, খুব সুন্দর দেখেন।
এই যে এটাও দেখেন চুয়াল্লিশ সাইজ আছে, সাতাশশো পঞ্চাশ।
এগুলো আজকের জন্য সাতাইশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ
টিএন এর প্রোডাক্ট, টিএন এর প্রোডাক্ট দেখেন পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা প্রোডাক্ট মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, একদম সস্তা বলতে পারেন, একদম সস্তা।
আজকের জন্য সাতাইশশো পঞ্চাশ।
আর দেখেন ম্যাজিক, দেখেন ম্যাজিক আলট্রা বুস্টের প্রোডাক্টটা দেখেন ভাই, ultra boost one is to one grade পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
ম্যাজিক পুরা। আচ্ছা, জোস, পঁচিশশো টাকা।
এই যে চল্লিশ একচল্লিশ পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা।
ওকে, পঁচিশশো টাকা।
নিউ ব্যালেন্সের প্রোডাক্ট দেখেন ভাই, আপনি একটা নিছেন এই প্রোডাক্টটা অফারে,
ভাই এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা প্রোডাক্ট, যারা শীতকে কেন্দ্র করে নিতে চায়
একদম রানিং প্রোডাক্ট, ইউজ করবেন আবার হুইল পাউডার দিয়ে ওয়াশ করে নেবেন, ইউজ করবেন আবার হুইল পাউডার।
আবার ওয়াশ করতে পারবে। আচ্ছা,
এটা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, চার হাজার ছয়শো টাকা থেকে অনলি তেইশশো টাকা প্রোডাক্টটা পাইতেছেন, সব সাইজ আছে এটা।
তেইশশো টাকা। ওকে, আজকের জন্য তেইশশো টাকা।
এই যে possible one is to one grade চার হাজার পাঁচশো টাকা থেকে অনলি বাইশশো টাকা, চুয়াল্লিশ সাইজ আছে।
হ্যাঁ, বাইশশো টাকা।
এই যে প্রোডাক্টটা দেখেন প্যাগাসাস থার্টি নাইন, একচল্লিশ বিয়াল্লিশ আছে, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
এরকম অনেক কালেকশন আছে। আচ্ছা, আঠারোশো। আচ্ছা,
এই যে প্যাগাসাস একশো বিয়াল্লিশ সাইজ আছে দুই পেয়ার, আঠারোশো টাকা পাচ্ছেন, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট।
হ্যাঁ, আঠারোশো টাকা।
এই যে ইনভেন্সিবল রান টু দেখাচ্ছি, Invincible run two product quality দেখেন, এগুলো নর্মাল, হ্যাঁ একদম ওয়াশেবল, নর্মালি ইউজ করলে তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন।
এটা তো খুব fashionable। এগুলো তো ওয়াশেবল না, সামনে যেহেতু আবার শীতকাল আসতেছে। আচ্ছা,
এটা তেতাল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ আছে তিন পেয়ার, চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট অনলি বাইশশো টাকা।
অর্ডার করতে পারে কিভাবে ভাই আপনাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি যাবে, অথবা অফার প্রোডাক্টগুলো চেষ্টা করবেন আমাদের শোরুমে এসে নেওয়ার জন্য।
আচ্ছা,
অফার প্রোডাক্টগুলো শোরুমে চলে আসবেন, কারণ আপনি ভিডিও দেখতে দেখতে সবগুলো প্রোডাক্ট থাকবে না।
ওকে
ভিডিও দেখা মাত্র সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা হলো ঢাকা Shyamoli, Shyamoli স্কোয়ার মার্কেটের চারতলায় চারশো এক এবং চারশো দুই নম্বর দোকান আলবি ফুটওয়্যার।
ওকে,
এখানে এসে আপনার ভালো লাগবে, দেখেন একটা কিনতে এসে দুই তিন পেয়ার নিয়ে যাবেন আপনি।
বা ঢাকার বাইরে তো নিতে পারবে এগুলোর পাশাপাশি যেগুলো রেগুলার প্রাইসের প্রোডাক্ট আছে।
হ্যাঁ ঢাকার বাইরেও নিতে পারেন। হ্যাঁ এই যে চার হাজার পাঁচশো টাকা থেকে বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, তো স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে।
হ্যাঁ এই যে এখানে আরও অনেক প্রোডাক্ট আছে ভাই, এরপর একচল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ম্যাজিক বলতে পারেন, একদম স্টাইলিশ একটা প্রোডাক্ট, একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
অনেক আছে। এই যে এই প্রোডাক্টটা খুব সুন্দর। ও এটা তো ম্যাজিক পুরা। হ্যাঁ, চাইলে উঠাই ফেলতে পারবে। আচ্ছা,
তিন পেয়ার আছে, চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট, বাইশশো পঞ্চাশ টাকা।
আজকের জন্য বাইশশো পঞ্চাশ,
হুম চল্লিশ চুয়াল্লিশ চার হাজার চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ভাই এইটা আমার কাছে একটা রাজকীয় একটা প্রোডাক্ট মনে হয়।
এই যে এয়ারফোর্স নোলা দেখেন ভাই, রাজকীয় জুতো, রাজকীয় আরেকটা আছে ভাই, এই যে দেখেন এই আরেকটা আছে, চার হাজার আটশো টাকা প্রোডাক্ট মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা।
হ্যাঁ, একটু পার্টি পারপাসে যারা পড়তে চায়। আচ্ছা, দুইটা প্রোডাক্ট চব্বিশশো টাকা। ওকে, হ্যাঁ,
এই যে এটা দুই পেয়ার আছে, একচল্লিশ বিয়াল্লিশ চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এই যে এয়ারফোর্সের এলবি লুইস ভিটনের প্রোডাক্টটা দেখেন ভাই, মাখন ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট অনলি বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
অনেক অনেক কালেকশন। হুম, একটু ডিজাইন করা। বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে ফসিল ওএম গ্রেড ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
আমি কিন্তু সাইজগুলো মেনশন করে দিচ্ছি। এই যে জর্ডান লো গলফ এডিশন, যেটা একদম নিউ ভার্সনের প্রোডাক্ট, নিউ ভার্সনের প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট।
আচ্ছা, এই যে, আচ্ছা,
এটা আমার কাছে তিন পেয়ার আছে, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা, ওয়ান is to ওয়ান গ্রেডের প্রোডাক্ট।
আজকের জন্যে পঁচিশশো টাকা। ওকে,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, রাজকীয় একটা প্রোডাক্ট, এটার সাথে এক্সট্রা দুইটা লেসও পাবেন।
আচ্ছা, এটার কিন্তু ভিতর ইয়াটা ডিজাইনটা একটু ভিন্ন, তাই না?
এটার লেসটা দেখেন, একদম ফেব্রিক্স কোয়ালিটিগুলো দেখেন, ওয়ান is to one grade, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা, পঁচিশশো টাকা। এই যে
এই যে প্রোডাক্টটা দেখেন, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ তিন পেয়ার আছে, তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এটা চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা, ওয়ান is to one grade.
কেমন পড়বে? বাইশশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে ওএম গ্রেড ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে ক্যারাবিনাট দেখেন, এয়ারফোর্স অনেক ক্যারাবিনাট, খুব ডিজাইনেবল একটা প্রোডাক্ট, বিয়াল্লিশ চুয়াল্লিশ আছে, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা, one is to one grade.
ভাই এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগতেছে। পঁচিশশো টাকা।
Jordan four ভাই, জর্ডান ফোরগুলো দেখেন, এই যে হাইনিক আছে।
এগুলো অ্যাভারেজ প্রাইস কেমন ভাই? কোনটার কেমন পড়বে?
এবার এই যে ওএম গ্রেডগুলো ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা, ওয়ান is to one পাঁচ হাজার টাকা প্রোডাক্ট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন
এটাও ছত্রিশশো টাকার প্রোডাক্ট, আঠারোশো টাকা,
আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা। এই যে এটাও দেখেন ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আচ্ছা, ওকে,
এই দেখেন চল্লিশ একচল্লিশ আছে, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা এটা এক পেয়ার আছে, চল্লিশ সাইজ, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। এই
চল্লিশ একচল্লিশ তেতাল্লিশ ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে তেতাল্লিশ সাইজ, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
এটা চার হাজার টাকা প্রোডাক্ট দুই হাজার টাকা, বিয়াল্লিশ তেতাল্লিশ আছে, চল্লিশ চল্লিশ দুই পেয়ার আছে, চার হাজার টাকা প্রোডাক্ট দুই হাজার টাকা।
অনলি ফর অনলি ফর দুই হাজার। আচ্ছা, দুই হাজার টাকা।
এই যে ভাই জর্ডানের প্রোডাক্টটা দেখেন, একদম গেটার ফুল প্রোডাক্ট, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট অনলি পঁচিশশো টাকা, আজকের জন্য পঁচিশশো।
এটা কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন। আজকের জন্য পঁচিশশো, পঁচিশশো।
এই যে জর্ডান দেখেন ভাই, এটা এক পেয়ার আছে, ছয় হাজার টাকার প্রোডাক্ট এক পেয়ার আছে, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, তিন হাজার টাকা।
মানে এই অফার মিস করবেন মানে অনেক কিছু, শীত আসবে দাম বেড়ে যাবে। আজকের জন্য তিন হাজার, অনলি ফর তিন হাজার।
ক্যাম্পাস কোনো কালারে ব্যাট ইয়ে আসে না, দেখেন এই একটা একটা কালার কম আছে, এটা আসবে দেখেন ক্যাম্পাস ব্যাট বানি বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ টাকা প্রোডাক্ট তেইশশো টাকা পাচ্ছেন মাত্র, মাত্র তেইশশো টাকা পাচ্ছেন।
আচ্ছা, ওকে, তেইশশো টাকা, তেইশশো টাকার মধ্যে। এটা তো খুব রানিং শুজের ভিতরে,
খুব রানিং প্রোডাক্ট, এগুলো ফ্যাব্রিক্স কোয়ালিটি অনেক হাই, এগুলো রাফ ইউজ করলে চার পাঁচ বছর পড়তে হবে, সব কিছুতে ইউজ করবেন ভাই।
সম্পূর্ণ ওয়াশেবল, বৃষ্টি বাদলের দিন সবসময় ইউজ করতে পারবে। আচ্ছা,
পাঁচ হাজার টাকা প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা, পঁচিশশো।
তিনটা কালার আছে, হ্যাঁ তিনটা কালার আছে।
ওকে, তারপর
এই যে নাইনটি সেভেন এক পেয়ার আছে, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা, চল্লিশ সাইজ ব্ল্যাক,
আঠারোশো। মানে আমি বলবো যে এই প্রাইসে অন্য কোথাও পাবেন না।
ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
ও অনেক প্রোডাক্ট আছে ভাই।
আচ্ছা,
এই যে একচল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ চার হাজার পাঁচশো টাকা one is to one grade only বাইশশো পঞ্চাশ টাকা।
চুয়াল্লিশ। আচ্ছা।
এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, রাজকীয় বলতে পারেন, গেট আপ দেখেন, এটা একদম পাটারে বলতে পারেন।
এই যে এটা কি পাটের নি ভাই? ডিজাইনটা এরকম মনে হয় যে পাটের।
হ্যাঁ, এটা চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, একচল্লিশ নাই, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চার হাজার টাকা প্রোডাক্ট অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার।
দুই হাজার টাকা।
এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, জোস একটা প্রোডাক্ট, প্রোডাক্ট সোল কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা, চমৎকার, হোয়াইটের ভিতরে ক্রিম কালার, অনেক সুন্দর।
চার হাজার টাকা, চার হাজার দুশো টাকা প্রোডাক্ট অনলি একুশশো টাকা।
একুশশো টাকা,
এটা তো এক সাইড ভাই, আমি বলে শেষ করতে পারতেছি না ভাই। এই যে একটা product one is to one grade, চার হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট বাইশশো পঞ্চাশ টাকা।
মানে পুরো দোকানই আজকে এরকম ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এক কথায়।
ওয়ান, এই যে এখানে আরও আছে, শেষ হয় নাই।
ওকে, এই যে আচ্ছা, সব অফার থাকবে আজকে।
এই যে এখানে দেখেন সব অফারে, সব অফারে, সব ফিফটি পার্সেন্ট। এই যে আড়াইশো টাকা প্রোডাক্ট চোদ্দোশো টাকা, এই যে চব্বিশশো টাকা প্রোডাক্ট বারোশো টাকা, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা, ছয়ত্রিশশো টাকা প্রোডাক্ট আঠারোশো টাকা, চল্লিশ সাইজ এক পেয়ার।
চোদ্দোশো টাকা। আচ্ছা, আঠারোশো টাকা আজকের জন্য, অনলি ফর আঠারোশো। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন কত চমৎকার, মাত্র দুই হাজার।
এই যে ওয়ান is to one grade চার হাজার টাকা প্রোডাক্ট দুই হাজার, দুই হাজার। এই যে জর্ডান মার্স তিন পেয়ার আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, চার হাজার টাকা প্রোডাক্ট দুই হাজার।
আচ্ছা, দুই হাজার টাকা অনলি ফর।
আপনার শোরুমে আসলে এগুলো সাইজ সহকারে যার যেটা ভালো লাগে আমাদের ডিসপ্লে করা আছে, শোরুমে এসে দেখে নিয়ে যাবেন। এই যে রিবুকগুলো দেখাই, রিবুক দেখা শেষ করছি।
হ্যাঁ,
চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট পঁচিশশো টাকা, চল্লিশ, একচল্লিশ, চুয়াল্লিশ, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে একটু রানিং এর জন্য, রেগুলার ইউজের জন্য।
রানিং, হ্যাঁ রিবুক একদম ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, রিবুক তো পাওয়াই যায় না।
হ্যাঁ, ওকে, পঁচিশশো টাকা করে,
এই যে দেখেন যে কটা আছে আমরা অফার দিয়ে দিচ্ছি, একচল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এই যে এয়ারম্যাক্সের প্রোডাক্ট দেখেন, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো অনলি ফর। এরকম বহুত কালেকশন আছে।
এখানে যা আছে সব অফারে চলে যাবে, আপনারা দ্রুত চলে আসেন, এসে কালেক্ট করে দেবেন।
আচ্ছা, আমরা একটু রেগুলার সাইজে রেগুলার প্রোডাক্টগুলো দেখি, মানে ওই পাশে তো আপনাদের দেখি যে অনেক প্রোডাক্ট আছে আরো।
হ্যাঁ, এখানে আমি আবার বলি, এই যে এখানে এটি যা আছে সব কিন্তু অফারে, এইগুলো ফিফটি পার্সেন্ট অফারে।
ফিফটি পার্সেন্ট যা আছে ফিফটি পার্সেন্ট।
এখানে আমাদের রেগুলার বেসিস কিছু প্রোডাক্ট আছে, কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি, সব মনে আজকে দেখানো সম্ভব না, অল্প কিছু আমাদের নতুন স্টক আসছে এগুলো দেখাচ্ছি।
এই পাশে দেখেন অনেক অনেক কালেকশন। আচ্ছা, এই যে প্রিমিয়াম গ্রেডের ভিতরে।
এই যে এগুলো ডিসপ্লে করতে পারি নাই, এই বিধে এগুলো অফারে দিয়ে দিচ্ছি।
ওকে, হ্যাঁ, বাউন্সের যেগুলো,
এই যে অ্যাডিডাসের বাউন্সের প্রোডাক্টটা দেখেন, ওয়ান is টু ওয়ান গ্রেডের প্রোডাক্ট, এটা কালার হবে দুইটা, One is to one গ্রেডের প্রোডাক্ট, জি একদম রাফ ইউজ করবেন, দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন এবং ওয়াশেবল, ফুললি ওয়াশেবল।
এটা কি one is to one? সম্পূর্ণ ওয়ান is to one. আচ্ছা,
এটা কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা দুইটা কালার আছে অ্যাডিডাস বাউন্সের।
কালারগুলো খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর কালার। আচ্ছা,
এই যে এটা প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ওয়ান is to one grade চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা
তারপরে আরও একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই যে
ভাই, এটা আমি বলবো যে এই উইন্টারের মধ্যে বেস্ট একটা প্রোডাক্ট এই উইন্টারের জন্য।
বেস্ট একটা প্রোডাক্ট, কমফোর্টেবল, এটা কমফোর্টেবল অনেক ভালো।
চমৎকার ভাই।
এটা এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, কালার দুইটা, ওয়াশেবল, ফুল ওয়াশেবল, চার হাজার পাঁচশো টাকা।
এগুলা কেমন পড়বে দাম? চার হাজার পাঁচশো। কালারগুলো দেখেন জাস্ট, ওয়াশেবল তো। আর এগুলোর সাথে প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাচ্ছেন।
ব্যাকপ্যাক এইসব প্রোডাক্ট ভাই অন্য জায়গায় কিনতে গেলে আর অনেক বেশি দিয়ে কিনতে হবে আপনাকে। হুম, এ নতুন একটা প্রোডাক্ট দেখাই, একদম নতুন।
ওকে,
হ্যাঁ, Pegasus trial, trial five, trial five, হ্যাঁ ট্রায়াল ফাইভটা দেখেন, এই যে
বক্সটা তো সুন্দর, একদম মডেল নাম সহ। হ্যাঁ, একটু গ্রিপটা দেখাই দিবেন সোলের, সোলের গ্রিপ দেখেন।
প্রোডাক্ট কোয়ালিটিটা দেখেন, এটা হলো ট্রায়াল ফাইভ।
এগুলো তো এই ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি সম্পূর্ণ, যেগুলো রেগুলার প্রাইজের প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এগুলো ওয়ান is to one, এই যে প্যাগাসাস ট্রায়াল ফাইভ একদম ওয়ান is to one গ্রেডে। কালার আছে তিনটা, একটা কালার, কালারটা দেখি।
আচ্ছা, কালার আছে এগুলোর।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার হবে। এগুলো ওয়ান is to one গ্রেডের প্রোডাক্টগুলো দেখাচ্ছি।
আচ্ছা,
আর পুরো অলিভ এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, জোস একটা কালার।
এই যে কালারগুলো খুব সুন্দর দেখেন, আর একদম লাইট ওয়েটের ভিতরে কেমন এই প্রোডাক্টগুলো।
এই যে একটা কালার আছে, আরও একটা কালার আছে। এগুলো একদম লাইট ওয়েট, রানিং, জগিং সব কিছু দিয়ে ইউজ করতে পারবেন, ফ্যাশনেবল।
এটা একটু কালারফুল।
এই একটা হোয়াইটের মধ্যে জোস একটা কালার কম্বিনেশন।
আর এগুলো প্রত্যেকটা দেখেন এখানে সম্পূর্ণ লিখে দিছে, হ্যাঁ ডিজাইনটা দেখেন।
হ্যাঁ, এই যে ডিজাইনটা দেখেন, একদম ফুল ওয়াশেবল।
আচ্ছা, ট্রায়াল প্রাইস ওকে
হ্যাঁ, ট্রায়াল ফাইভ, এই যে এগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলো প্রাইস পড়বে চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। এগুলো রেগুলার প্রাইসের প্রোডাক্ট, এগুলোতে কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ, এগুলো ওয়ান is to one grade. এটা আসছে আমার নতুন, তিন দিন আগে মাল আসছে মাত্র।
আর এগুলো all over Bangladesh cash on delivery.
একদম বেস্ট প্রোডাক্ট, কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল প্রোডাক্ট এগুলো, একদম হালকা, একদম হালকা।
Random use করতে পারবেন চাইলে, কেমন।
স্পেসার্সের প্রোডাক্ট অনেকেই চিনে পরে, এগুলো প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, অনেক অনেক ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
এখানে একটা গার্ড সাপোর্ট দেওয়া আছে, চমৎকার।
এগুলো চার হাজার পাঁচশো, পাঁচশো।
চার হাজার পাঁচশো।
আপনি নর্মালি ভালো product one is to one quality product কিনতে এটা সাড়ে চার পাঁচ প্রোডাক্ট হাজার লাগবেই ভাই। এগুলো আবার যখন আমাদের দুই এক পেয়ার চলে আসবে তত তখন হয়তো অফারে পাইতে পারেন, এছাড়া কমে সম্ভব না।
ওকে, আচ্ছা,
এই যে এডিডাস বাউন্সের এই প্রোডাক্টটা দেখেন, কালার আছে দুইটা।
হ্যাঁ বাউন্সের ভিতরে। ওকে, আচ্ছা, এই যে
এই যে কালারটা দেখেন, জোস একটা কালার কিন্তু, এই যে বাউন্স খোদাই করা আছে, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
চমৎকার, কালারটা খুব সুন্দর।
এই যে ব্ল্যাকটা দেখেন, ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট এগুলো ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। আচ্ছা, আজকের জন্য পড়বে পাঁচ হাজার।
এই যে গত ভিডিওতে জুম ইনভেন্সিবল রান টু নিয়ে কালাকালি লেগে গেছে। এই যে ইনভেন্সিবল রান টু দুই বছর কিছু করতে না, এবং কমফোর্টেবল, অনেক ভালো কমফোর্ট পাবে।
এটা মনে হয় যে দুই বছরে কিছু করতে পারবেন এই প্রোডাক্ট একদম।
হ্যাঁ, প্রোডাক্ট কালার কম্বিনেশনের জোস।
দাম পড়বে কত?
এটা চার হাজার আটশো, চার হাজার আটশো।
চার হাজার আটশো। আচ্ছা ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
পাই এই যা জোস, আমার পায়েও একটা আছে,
এটা তো মনে হয় যে এবার চব্বিশের মনে হয় যে সেরা কালেকশন একদম।
চব্বিশ, সেরা সেরা।
আমি জাস্ট সোলটা দেখাই দেখেন
এটা এটা হলো এডিডাস,
ভাই, এটাকে পায়ে পড়লে আদৌ বোঝা যায় যে পায়ে জুতা আছে?
এডিডাস সুইস, এডিডাস সুইসের এই প্রোডাক্টটা দেখেন ভাই, অনেক জোস।
ডিজাইনটা দেখছেন, সোলের ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ ফাঁকা।
এটা পড়তে পড়তে অনেক কমফোর্ট হয় ভাই। আমি প্রথম যেদিন পড়ছি, এখন অনেক কমফোর্ট, আগে থেকে অনেক কমফোর্ট।
আচ্ছা, এটা মনে হয় যে জগার্সের সাথে পরলে বেশি মানানসই।
এই কালারটা আমার, এই কালারটা আমি পাই দিয়েছি।
আচ্ছা, জগার্সের সাথে পরলে মনে হয় সব থেকে বেশি ভালো লাগে।
এই যে কালার দুইটা আছে। এটা মডেলটা হলো এডিডাস সুইস, সুইসের ব্র্যান্ডিংটাই দেখছেন কত সুন্দর করে করা আছে।
আচ্ছা, খুব চমৎকার।
এডিডাস সুইস, দুইটা কালার আছে। সোল কোয়ালিটি দেখেন, এগুলো চার পাঁচ বছর মনে হয় কিছু কেউ কিছু করতে হয়, এবং ফুল ওয়াশেবল।
আচ্ছা, ফুল ওয়াশেবল,
চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো প্রাইস হবে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এক by top notch quality, padding quality ধরলে বুঝতে পারবেন, টাং ধরলে বুঝতে পারবেন এগুলো কী প্রোডাক্ট, অনেক high quality product.
ওকে, পাঁচ হাজার পাঁচশো, super duper Quality এটা।
এক আরও দুই একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেহেতু ভিডিও শুরু করছি আর দুই একটা প্রোডাক্ট দেখাই।
তারপর আরো দেখতে পাচ্ছি,
নিউ ব্যালেন্সে নতুন কিছু প্রোডাক্ট আসছে, একদম ওয়ান is to one গ্রেডের, একদম প্রিমিয়াম গ্রেডের কিছু প্রোডাক্ট আনা।
আচ্ছা একটু প্রিমিয়াম গ্রেডের ভিতরে না, এইটার সোলটা দেখেন, এখানে কার্বন দেওয়া।
সোলটা দেখেন,
হ্যাঁ,
এগুলো পরলে যদি আপনি এক কিলোমিটার দৌড়াতে যান, এগুলো পরলে তিন কিলোমিটার দৌড়াতে পারবেন। এগুলো এতটাই কমফোর্টেবল।
এগুলা এগুলো মনে হয় যে ম্যারাথন দেওয়ার জন্য বেস্ট, যারা ম্যারাথনে আসলে অ্যাটেন্ড করেন।
হ্যাঁ, ম্যারাথন জন্য বেস্ট প্রোডাক্ট কোয়ালিটিগুলো দেখেন, একদম টপ নচ কোয়ালিটি।
হ্যাঁ, সোলটা, আর এগুলা কিন্তু একদম পাতলার মধ্যে, পা ঘামাবে না।
আরও একটা কালার আছে, দুটো তিনটা কালার আছে, চল্লিশ থেকে চুয়াল্লিশ, হ্যাঁ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা, সামনে শীতকাল তো, যারা ম্যারাথন দেবেন তারা নিতে পারেন।
এগুলো প্রাইস পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
এই যে এডিডাস ম্যারাথন দেখাই দিই একটু।
হ্যাঁ, এই যে
এই যে এডিডাস ম্যারাথন আমাদের আগের প্রাইসে, এটা আমার কি বলবো এত হিট বলার বাইরে।
এই প্রোডাক্টটা,
এডিডাস ম্যারাথন, এটা কালার, এই তিনটা কালার এখন বর্তমান সাইজ অ্যাভেলেবল আছে।
এটার কি আসলে কমফোর্টের জন্য বেশি চলে না কোয়ালিটির কারণে?
এটা কমফোর্ট, কোয়ালিটি এবং কালার কম্বিনেশন জোস।
সব কিছুর সাথে
হ্যাঁ, এটা যে কোনো বয়স্ক মানুষ এই কালারটা পছন্দ করে এবং এটা কোয়ালিটি এবং এটা কমফোর্টনেস পরলে অনেক ভালো লাগে।
সব কিছু।
এটা তিনটা কালারে এখন সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস আগেরটাই চার হাজার পাঁচশো, পাঁচশো।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
আজকে আর দেখাবো না ভাই, আজকে আর দেখাবো না।
আচ্ছা, তো এছাড়া তো আপনাদের কাছে ডিসপ্লে এই যে এয়ারের এয়ারের যে প্রোডাক্টগুলো
এই একটু আমি দেখাই দিই জাস্ট, একটু দেখেন। এগুলো এয়ারফোর্স থেকে শুরু করে এই যে এয়ারফোর্স এলবি কম্বিনেশন, এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, জুতার রাজ্য বলতে পারেন, এত কালেকশন বাংলাদেশে কোথাও পাবেন না।
সব আছে। আচ্ছা, সব আছে।
এই যে আন্ডার আর্মার আছে, কালার আছে, আন্ডার আর্মার চার হাজার পাঁচশো টাকা করে, চার হাজার পাঁচশো টাকা।
ওকে, হ্যাঁ, চার হাজার পাঁচশো,
এই যে এগুলো আছে আবার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, ঠিক আছে।
দুই হাজার টাকা। ওকে,
এই যে এগুলো আছে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এগুলো, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, মাত্র পঁচিশশো। আচ্ছা, ওকে, আলট্রা বুস্টের ভিতরে।
কোয়ালিটি অনুযায়ী প্রাইস হবে না ভাই। এই যে আলট্রা বুস্ট আছে, ultra boost one is to one grade, ultra বুস্টটা শেষ করে দিচ্ছি।
ভাই একটু আবার আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
আলট্রা বুস্ট চার হাজার পাঁচশো টাকা, one is to one grade.
চার হাজার পাঁচশো টাকা।
অফারের ভিডিও নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা বা রেগুলার প্রাইস জুতা নিতে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটা হলো ঢাকা Shyamoli, Shyamoli স্কোয়ার মার্কেটের চারতলায় চারশো এক এবং চারশো দুই নম্বর দোকান, আলবি ফুটওয়্যার। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আপনারা যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।